বিসমিল্লাহ দিয়ে শুরু হয়েছে, কিন্তু সংবিধানের ধারা পড়বেন আপনি, জেনার যে ধারা লক্ষ্য করে একজন নারী এবং একজন পুরুষ স্বেচ্ছায় সম্মতিক্রমে উভয় উভয়ের মতামতের ভিত্তিতে যদি জেনা করে, রাষ্ট্রীয় আইন, বাংলাদেশের সংবিধান বৈধ বলেন নাউজুবিল্লাহ। তাহলে বিসমিল্লাহ বলে জেনা করা বৈধ ঘোষণা করেছেন কে? এই সংবিধান বাংলাদেশের, সেখানে লেখা আছে একজন নারী এবং একজন পুরুষ স্বেচ্ছায় সম্মতিক্রমে যদি জেনা করে, রাষ্ট্রীয় আইন, বাংলাদেশের সংবিধান বৈধ বলেন নাউজুবিল্লাহ। আজকে সুদ বৈধ, আজকে জেনা বৈধ, আজকে চুরি বৈধ, আজকে কলা চুরের বঞ্চিত করে, আজকে তাদের বিচার করার কোনো মানুষ কি বলেন সমাজে আছে? ওরে বাবা, সে প্রভাবশালী, ওর বিরুদ্ধে কেউ কথা বলার সুযোগ নাই। এই জন্য আসুন, আর কতকাল চলবে? 53 বছর এই রাষ্ট্রের বয়স, বহু শাসন দেখেছেন, শোষণ দেখেছেন, আর কতকাল দেখতে চান? মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র দিয়ে আসলে মানুষের কল্যাণ সাধন হবে না। তার বাস্তবতা হচ্ছে দুনিয়ার একজন শাসকের সঙ্গে আরেকজন শাসকের কোনো মিল খুঁজে পাওয়া যায় নাই। স্বাধীনতার পরে 1971 সালে যিনি রাষ্ট্রের ক্ষমতার মসনদ পরিচালনা করলেন, তিনি ক্ষমতার মসনদে আসলেন। সার্বভৌমত্ব, এদেশের অগ্রগতি, উন্নতি, জনগণের মুখে হাসি ফুটানোর জন্য ছয় দফার ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করেছেন। জনগণের মুখে হাসি ফোটানো সম্ভব হয়নি। অতঃপর 1975 সালের 15ই আগস্ট তিনি বিদায় গ্রহণ করেছেন। পরবর্তী সরকার এসেছেন, এরপরে বলেছেন ডামকাস্ট কিক আউট, এই ছয় দফা দিয়ে রাষ্ট্র পরিচালনা করা যাবে না, এটা বঙ্গোপসাগরে নিক্ষেপ করো। অতঃপর আসলেন পরবর্তী সরকার, 19 দফার সরকার, দেশ পরিচালনা করলেন। অতঃপর 1900 তিনি ওফাত বরণ করলেন, বিদায় গ্রহণ করলেন। পরবর্তী সরকার আসলেন 18 দফার, এসে বললেন 9 বছরের রাজা 10 বছরের বুকে ধারণ করে জাতির কল্যাণ সাধন করতে ব্যর্থ হয়েছেন। আমরা লক্ষ্য করেছি 18 দফা 19 দফা ডিলেট করে বঙ্গোপসাগরে নিক্ষেপ করে 18 দফা দিয়ে জাতিকে নেতৃত্ব দিতে চেয়েছেন, সম্ভব হয়নি। সম্মানিত ভাইয়ের আমার, সম্মানিত এলাকাবাসী, সম্মানিত আজকের উপস্থিতি, আমি আপনাদের কাছে স্বনির্বন্ধন নিবেদন। আল্লাহ আদম আলাইহিস সালাম বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ, মানি না কাউরে আল্লাহ ছাড়া, আইনদাতা, বিধান, সম্মানদাতা মানি না কাউরে আল্লাহ ছাড়া, সুপ্রিম অথরিটি আল্লাহ রাব্বুল আলামিন। প্রথম মানুষ যিনি, তিনি প্রথম নবী হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে এই কথাটি বলেছিলেন। আমরা পরবর্তী লক্ষ্য করেছি হযরত ইব্রাহিম খলিলুল্লাহ পৃথিবীতে আগমন করলেন, ঘোষণা করলেন লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, হযরত ঈসা কালিমুল্লাহ পৃথিবীতে আগমন করলেন, ঘোষণা করলেন লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রূহ আল্লাহ। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ পৃথিবীতে আগমন করলেন, ঘোষণা করলেন লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ।